হাতে আর সময় নেই বললেই চলে, শুরু হয়ে গেছে দেবী পুজোর বোধনের। তাই রাত দিন এক করে শেষ মুহূর্তে কাজ চলছে পুজো মণ্ডপগুলোতে। চাকুলিয়া নজর করা পুজোর মধ্যে অন্যতম চাকুলিয়া সার্বজনীন দুর্গাপুজো। জমিদারের হাতে সূচনা এই পুজোর, কিন্তু সময়ের নিয়মে অবলুপ্ত হয়েছে জমিদারি প্রথা, কিন্তু ছেদ পড়েনি পুজোয়। বরঞ্চ গ্রামবাসীরা নিজ উদ্যোগেই প্রতি বছর মহাসমারোহে আয়োজন করে চলেছে পুজোর। 200 বছরের প্রাচীন এই পুজোকে আনন্দে মেতে ওঠেন উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার বাসিন্দারা। লাধি এস্টেটের জমিদারের হাতে চাকুলিয়ার এই এলাকায় পুজো শুরু হয়। যদিও বর্তমানে চাকুলিয়া সার্বজনীন দুর্গোৎসব আয়োজন করেন স্থানীয়রাই। এলাকাবাসীদের মতে এই দেবী অত্যন্ত জাগ্রত। মনস্কামনা পূরণে ভক্তদের দেওয়া পাঠা বলি হয় নবমীতে। বিহার সহ দূর দূরান্ত থেকে ভক্তরা উপস্থিত হয় এখানে। অষ্টমী ও নবমীর তিথিতে ভক্তদের মধ্যে করা হয় প্রসাদ বিতরণ। পুজোর 4 দিন আয়োজিত হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজোর সময় গ্রামে ফিরে আসেন বাইরে থাকা মানুষেরা। পুজোকে ঘিরে আনন্দ উচ্ছ্বাসে মাতেন গ্রামের সকল মানুষ।
তো এটা সার্বজনীন, কি বলবেন এই পুজো?
এই পুজোটা মানে আমাদের খুব মায়ের খুব জাগ্রত মা, এটা আর কি। মা দুর্গার যে আমরা পূজা আরাধনা করি এই 4-5 দিন ব্যাপী, এবং এই পুজোতে বহু দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসেন এবং তারা বিভিন্ন সময়ে এসে মা দুর্গার কাছে মনস্কামনা করে যান যে তাদের যদি কোনো আশা পূর্ণ হয় তাহলে তারা মা দুর্গার কাছে হয়তো কেউ পাঠা দিচ্ছেন, কেউ কোনোবার প্রতিমা দিচ্ছেন, কেউ মানে বিভিন্ন জিনিস মা দুর্গার পুজোর জন্য যা যা লাগে তারা বিভিন্নভাবে তারা দিয়ে যান। হ্যাঁ, এবং এইভাবেই আমরা পুজোটা দীর্ঘদিন ধরে করে আসছি। এবং ওভারঅল বলতে গেলে যে আমাদের এই পুজোর ইতিহাস সম্পর্কে সঠিক ধারণা আমাদের কাছে নেই। এখানে আমরা শুনেছি, আমার বয়স প্রায় 30-এর উপরে হলো, আমরা শুনেছি যে লাধি স্টেটের জমিদার ছিল এই আমাদের এলাকাতে, এবং সেই এলাকার জমিদাররা এই পুজো করে এসছেন। তারপরে মোটামুটি 4-5 পুরুষ গত হয়েছে, তারপরেও আমরা এসে করছি।
আগে তো ঝাড় জঙ্গল ছিল আর কি।
আগে খুব ঝাড় জঙ্গল, এবং এই আমাদের যে আজকে মন্দির দেখছেন, আমরা যে পর্যায়ে মন্দির দেখছেন সেই পর্যায়েও মন্দির ছিল না আগে। সেই সময় বেড়ার ঘর ছিল, সেই সময় থেকে আমাদের এই পুজোটা হয়ে আসছে। এবং বর্তমানে আমরা যাই হোক এলাকার লোকের সহযোগিতাতে অনেকটা উন্নত করতে পেরেছি এবং আগামী দিনে যাতে সকলের সহযোগিতা আমরা পাই এবং সহযোগিতার মাধ্যমে মন্দিরের আমরা আরও উন্নতি করতে পারি, এই আশা আপনাদের সাংবাদিক বন্ধুদের কাছ থেকে রাখছি।
মানে কটার দিন আনন্দভোগ কেমন হয়?
এই 5 দিন তো আমরা মানে এখানেই আনন্দ ফুর্তি করি, আমাদের মানে অনেকটা বাইরে যাওয়ার প্রয়োজনই পড়ে না, এত আমরা এখানে আনন্দ করি। হ্যাঁ, যে এখানেই সবাই মিলে থাকি, সবাই একসঙ্গে আড্ডা। পুজোর এমনি সময় তো সবাই কাজে কর্মে ব্যস্ত, এবার এই পুজোর কদিন 5-6 দিন আমরা সবাই মিলে একসাথে বসে আড্ডা দিই। এখানে খিচুড়ি ভোগ রান্না করা হয়, খিচুড়ি ভোগ বিতরণ করা হয়, আমরাও করি সবাই, এবার সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এই জিনিসগুলো চলছে আর কি।
সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। কি নাম?
বিষ্টু সাহা।
তো এটা কি সার্বজনীন পুজো?
হ্যাঁ, এটা তো অনেক দিন থেকে হয়ে আসছে সার্বজনিক পুজো।
তো কবে স্থাপিত হয়েছিল, কি এটা বিবরণ কি আছে?
এটা বলা মুশকিল, আমাদের পূর্বপুরুষরা আমরা দেখে আসছি, ওরা করে আসছে, আমাদের জন্ম থেকেই দেখে আসছি এবং পূর্বপুরুষরাও ঠিক মতন সময়টা বলতে পারছে না, নাহলেও 200 বৎসরের বেশি হবে।
এটার মূল এটা কি আছে যে কেন এখানে পূজাটা করা হয় চাকুলিয়াতে?
হ্যাঁ, এখানে স্থাপন করেছিল আমাদের পূর্ব যারা জমিদার ছিল এখানকার, তারাই স্থাপন করেছিল, তারা তো এখন নাই।
এটা মানে
এটা আমরা সার্বজনীন হিসাবে করে আসছি এখন এবং সরকারি সহায়তাও পাচ্ছি। আমাদের পুজোটা বহুত নিষ্ঠা সহকারে হচ্ছে, নিয়ম নীতি আমরা মেনে করি, এটা সার্বজনীন পূজা।
কথা বলি।
আর এখানে একটা নবমীর দিন আমরা পাঁঠা বলি দিই, নাহলেও 100-র মতন পাঁঠা বলি হয় প্রতি বৎসর। আর এখানে আশেপাশে যে গ্রাম আছে, গ্রাম থেকে বহু লোক আসে, হ্যাঁ, ডালা দিতে, এবং আমরা প্রসাদও বিতরণ করি নবমীর দিন, অষ্টমীর দিন। হ্যাঁ, বিহার থেকেও আসে, ওদের মান্তি থাকে যেটাকে মানসা বলা হয়, পাঁঠা বলি দিতে আসে এবং ডালাও নিয়ে আসে। পুজোটা আমরা সুষ্ঠুভাবে করারই চেষ্টা করি।